This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
N A B C অর্থাৎ not ability birth certificate. Voter list verification করতে বার্থ সার্টিফিকেট নেই, করণীয় কি দেখুন, সময় থাকতে বানিয়ে নিন। তো এই এনএবিসি সার্টিফিকেট আপনারা কিভাবে বানাতে পারেন, কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে, কোথা থেকে আপনারা বানাবেন, কতদিনের মধ্যে পাবেন, কত টাকা লাগবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা যেটা করব, আমরা গুগলে চলে আসব। তো আপনারা আপনাদের ফোন থেকে গুগল খুলে নেবেন, খুলে নিয়ে কিন্তু এখানে আপনারা নর্মালি সার্চ করবেন yoo bong. Yoo bong লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই দেখতে পাবেন আপনাদের পাবেন। তো এখানে আমরা কি করব, ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন লেটেস্ট পোস্ট কিন্তু রয়েছে N A B C certificate update দু হাজার পঁচিশ, জন্ম শংসাপত্রের বিকল্প হিসাবে ব্যবহার করা যাবে এই নথি। তো কিভাবে কি করতে হবে, এই যে রিড মোর অপশন দিয়েছে, এখানে আপনারা ক্লিক করে এটাকে পড়তে পারেন। তাছাড়া এই যে ব্যানার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করেও কিন্তু এটাকে খুলতে পারেন। এরকম বিজ্ঞাপন আসবে, আপনারা এখানে বন্ধ করুনে ক্লিক করে বন্ধ করে দিবেন, তারপরে কিন্তু এখানে ডিটেলস খুলে যাবে। তো ডিটেলস যদি আমরা দেখি এখানে কি কি বলা হয়েছে, এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন যে জন্ম শংসাপত্রের অনুপলব্ধতা, অর্থাৎ আপনার কাছে ধরুন উপলব্ধ নেই সেই বার্থ সার্টিফিকেট, তো সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এনএবিসি হলো একটি অফিসিয়াল ডকুমেন্ট যাতে বলা হয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্ম শংসাপত্র সরকারি নথিতে পাওয়া যায় না। এটি মূলত একটি শংসাপত্র যা প্রমাণ করে যে একটি জন্ম শংসাপত্র জারি করা হয়নি বা পাওয়া যাবে না। এটি বিভিন্ন পরিস্থিতিতে জন্ম শংসাপত্রের বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে যখন আসল শংসাপত্রটি অনুপলব্ধ থাকছে বা থাকছে না। আমরা যদি দেখি এখানে বিষয়সূচি, অনেক কিছু বিষয় এখানে দেখুন ডিটেলসে বলেছে, যেমন উদ্দেশ্য, কারা ইস্যু করে, আইনগত গুরুত্ব কী রয়েছে, অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে, কীভাবে পাবেন, তো ডিটেলস বিষয়সূচি রয়েছে, আপনারা সরাসরি সেই টপিকগুলো দেখতে পারেন। তো বিষয়সূচিটাকে আমি অফ করে দিলাম, আমি ডিটেলস আপনাদের বলে দিচ্ছি কোথায় কি আপনাদের করতে হবে। দেখুন এনএবিসির মূল দিক যদি আমরা দেখি, উদ্দেশ্য কি রয়েছে এই সার্টিফিকেটের, একটি জন্ম শংসাপত্র সরকারি রেকর্ডে উপলব্ধ নেই তা যাচাই করতেই কিন্তু এটা ব্যবহার করা হয়। ইস্যুকারী কর্তৃপক্ষ কারা এই ডকুমেন্ট দিয়ে থাকে, দেখুন সাধারণত জন্ম ও মৃত্যু নিবন্ধক বা স্থানীয় পৌর কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। আইনগত গুরুত্ব যদি আমরা দেখি, একটি কি বলছে, আইনগত গুরুত্ব যদি আমরা এখানে দেখি, একটি অনিবন্ধিত জন্ম বা জন্ম শংসাপত্রের অনুপলব্ধতা প্রত্যয়িত একটি আইন নথি হিসাবে কাজ করে। অর্থাৎ যাদের বার্থ সার্টিফিকেটের রেকর্ড বা বার্থ সার্টিফিকেটের রেকর্ড কোনো রকম সরকারের কাছে নেই, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে বা এটা বানাতে পারে। আইনগত গুরুত্ব আমরা দেখলাম। এবার আমরা অ্যাপ্লিকেশনটা যদি দেখি, বিভিন্ন উদ্দেশ্য ব্যবহৃত হয় যেখানে একটি জন্ম শংসাপত্রের প্রয়োজন হয়, যেমন অভিবাসন, আইন প্রক্রিয়া বা সরকারি সুবিধা অ্যাক্সেসের জন্য এই সার্টিফিকেট কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার প্রাপ্যতা কি রয়েছে? অনলাইনে বা সংশ্লিষ্ট সরকারি বিভাগের মাধ্যমে পাওয়া যেতে পারে। কিভাবে একটি এনএবিসি সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারেন বা পেতে পারেন সেটা এবার আমরা ডিটেলসে দেখব। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলছে উপলব্ধতা পরীক্ষা করুন, অর্থাৎ সরকারি রেজিস্টারতে জন্মের রেকর্ড প্রকৃতপক্ষে পাওয়া যায় না তা কিন্তু যাচাই করুন। অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেটের রেকর্ড নেই বা আপনার বার্থের যে রেকর্ড সরকারের কাছে নেই সেটা কিন্তু প্রথমত যাচাই করতে হবে। যদি না থাকে তাহলে আপনারা এই সার্টিফিকেট আবেদন করতে পারবেন, আর যদি থাকে তাহলে তো আপনারা সেই সার্টিফিকেটই পেয়ে যাবেন, অর্থাৎ আপনার যে জন্ম সার্টিফিকেট সেটাই তো পেয়ে যাবেন। এবার যদি দেখি আমরা প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন, এর মধ্যে একটি হলফনামা, ঠিকানা প্রমাণ ও অন্যান্য সহায়ক নথি অন্তর্ভুক্ত থাকবে বা থাকতে পারে। যেমন হলফনামায় আপনাকে লিখতে হবে কেন আপনার বার্থ সার্টিফিকেট নাই, ডিটেলস একটা অ্যাপ্লিকেশান লিখলেন, তারপরে আপনার ঠিকানার প্রমাণপত্র, তারপরে আপনার যে আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ, যেটা দুটো কিন্তু দিতে হবে। তারপরে যদি আমরা দেখি অনলাইন বা অফলাইনে আবেদন করুন, এখানে নির্ধারিত অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করুন বা সংশ্লিষ্ট পৌরসভা অফিসে যান, সেখানে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। এবার যারা গ্রাম এলাকায় রয়েছেন তারা পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এবার আবেদন জমা দিন, এখানে বলছে আবেদনটি পূরণ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিন, অর্থাৎ যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো সহ আপনার আবেদন যেটা রয়েছে সেটাকে জমা করতে বলা হচ্ছে। তারপরে যদি আমরা দেখি এখানে প্রক্রিয়াকরণের জন্য অপেক্ষা করুন, অর্থাৎ ইস্যুকারী কর্তৃপক্ষ তথ্য যাচাই করবে এবং এনএবিসি জারি করবে যদি জন্মের রেকর্ড সত্যি অনুপলব্ধ হয়। অর্থাৎ আপনার যদি সত্যি জন্মের যে রেকর্ড সেটা তাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনার জন্য একটা এনএবিসি সার্টিফিকেট ইস্যু করে দিবে। এবার যদি আমরা দেখি এখানে দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, একটা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক করছে, আপনারা চাইলে এখানে বিনামূল্যে জয়েন করতে পারেন। এখানে জয়েন করে আপনাদের মনে যা কোশ্চেন আছে করতে পারেন এবং প্রতিনিয়ত আপডেট কিন্তু সবার আগে মোবাইল ফোনে পেতে পারেন। তারপরে যদি আমরা দেখি জন্ম শংসাপত্রের পরিবর্তে এনএবিসি গ্রহণযোগ্য বিকল্প। এনএবিসি অনেক পরিস্থিতিতে জন্মের শংসাপত্রের বিকল্প হিসাবে গৃহীত হয়, অর্থাৎ কাজ করে। আইনি ভিত্তি যদি আমরা দেখি, জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন উনিশশো উনসত্তরের ধারা সতেরো, জন্মের রেকর্ড পাওয়া না গেলে এনএবিসি প্রদানের বিধান রয়েছে বা বিধান করে। অর্থাৎ আপনার কাছে যদি জন্ম মৃত্যু নিবন্ধন আইন যেটা বলেছে উনিশশো উনসত্তরের ধারা সতেরোর অনুযায়ী রেকর্ড যদি পাওয়া না যায়, তাহলে আপনার জন্য একটা এনএবিসি সার্টিফিকেট প্রদান করতে পারে। পরিস্থিতি যদি আমরা দেখি, পরিচয়, বয়স বা জাতীয়তা প্রতিষ্ঠা সহ বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। এবার গুরুত্বপূর্ণ নোট কি বলেছে, যদিও এনএবিসি একটি বৈধ নথি, এটি সর্বদা চেষ্টা করে এবং সম্ভবত হলে সম্ভব হলে আসল জন্ম শংসাপত্রটি পাওয়ার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ এখানে বলছে যদিও এটা একটা বৈধ নথি, কিন্তু যদি আপনার সত্যি বার্থ সার্টিফিকেটের রেকর্ড রয়েছে কিন্তু খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ওই বার্থ সার্টিফিকেটটাই খুঁজলে ভালো করে পেলে তাহলে কিন্তু বেশি ভালো, সেটাই পরামর্শ কিন্তু দেওয়া হয়। কারণ আইনি পরিষেবায় ওয়েবসাইট অনুসারে এটি নির্দিষ্ট পরিস্থিতিতে আরও সহজে গৃহীত হতে পারে, এটা কিন্তু পরিষ্কার করে বলছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা বলবেন যে দাদা কত টাকা লাগবে এই এনএবিসি সার্টিফিকেট আবেদন করতে? তো দেখুন, এনএবিসি সার্টিফিকেট আবেদন করতে আপনাদের মানে দশ টাকা থেকে পাঁচশো টাকা, হাজার টাকা যে যেরকম নেয়, মানে যেখানে যেরকম চার্জ করে সেরকম কিন্তু লাগে। এমনিতে কিন্তু চার্জ না করলেও কোনো ব্যাপার নেই, কিন্তু কোনো কোনো জায়গায় দেখবেন কিছু টাকা পাঁচশো বা পঞ্চাশ টাকা চার্জ করছে, কোথাও দেখবেন পাঁচশো টাকা চার্জ করছে, এরকম কিন্তু হয়ে থাকে। তো আপনি যতটা মানে কমিয়ে নিতে পারেন ততটাই আপনার লাভ। কতদিন সময় লাগবে? দেখুন, বেশ কিছুদিন সময় কিন্তু লাগবে, কারণ আপনি যে আবেদনটা করবেন তারা ভেরিফাই করবে যে সত্যি আপনার বার্থ রেকর্ড রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু ইস্যু করে দেবে। কী কী ডকুমেন্ট লাগবে? আইডেন্টি প্রুফ আর অ্যাড্রেস প্রুফ, সে আপনি যা দেন, আধার কার্ড দিন আর ভোটার কার্ড দিন বা অন্য কিছু দিন, আইডি প্রুফ আর অ্যাড্রেস প্রুফ হলেই হয়ে যাবে। এবং আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন হলফনামা কিন্তু দিতে হবে, যেখানে বলতে হবে আপনাকে পরিষ্কার করে যে কেন আপনার এই বার্থ সার্টিফিকেট অ্যাভেলেবেল নেই, এটা কিন্তু ডিটেলসে উল্লেখ করতে হবে, সমস্ত কিছু কিন্তু গুছিয়ে লিখতে হবে। এবার আপনারা যদি বলেন যে দাদা কিভাবে এই মানে অ্যাপ্লিকেশানটা লিখব, আপনারা যদি কমেন্ট করেন যে আমি আপনাদের জন্য লিখে দিই, সুন্দর করে আপনারা বানিয়ে দেবো, সেটার কপি করে আপনারা করতে পারেন, তাহলে কমেন্ট করবেন, পরবর্তীতে আমি কিন্তু এই এনএবিসি সার্টিফিকেট আবেদন করার যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু লিখে দেবো। এবার কোনো কোনো জায়গায় দেখবেন এরকম কিন্তু অ্যাপ্লিকেশান প্রোভাইড করা হয়, সেই অ্যাপ্লিকেশান ফিল আপ করে দিলেও হয়ে যাবে। আবার কোনো কোনো জায়গায় দেখবেন কোনো অ্যাপ্লিকেশান দেওয়া হয় না, আপনাকে লিখিতভাবে লিখে দিতে হয়, তাহলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবেই প্রতিনিয়ত আপডেট পেতে আপনারা কিন্তু প্রতিনিয়ত আমাদের যে ওয়েবসাইট yoo bong dot in, বা আপনারা দেখতে পাচ্ছেন নর্মালি yoo bong লিখে গুগলে সার্চ করলে কিন্তু চলে আসতে পারেন। এখানে যাবতীয় আপডেট কিন্তু আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। যেমন এখানে আমরা দিয়ে রেখেছি যে এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড দু হাজার পঁচিশ, কেন্দ্র সরকার নাগরিকদের জন্য স্মার্ট কার্ড চালু করার চিন্তা ভাবনা করছে, সেটার ডিটেলস কিন্তু এখানে রয়েছে।
তাছাড়া আমরা যদি নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, দু হাজার দুই সালের যে সমস্ত জেলার নাম ছিল না, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সবগুলোর লিস্ট কিন্তু এখন দু হাজার দুই সালের দিয়েছে, আপনারা ডাউনলোড করতে পারেন। তারপর আরও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে নানা রকমের তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যে হিন্দুত্বের সার্টিফিকেট কোন জেলায় কোন জেলায় কোথা থেকে দেওয়া হচ্ছে, মানে কোন জেলায় কোথায় দিচ্ছে দেখুন। এবার আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে হিন্দুত্বের সার্টিফিকেট বর্তমানে কোন কোন জেলায় দেওয়া হচ্ছে আর কোথায় কোথায় কিন্তু দিচ্ছে। তো এখানে আমরা ডিটেলসে কিন্তু লিখে দিয়েছি, কিছু কিছু জায়গায় কিন্তু বন্ধ করে দিয়েছে, দিচ্ছে না, কিছু কিছু জায়গায় এখনও দিচ্ছে, আরও কিছু কিছু জায়গায় এখানে কিন্তু আমরা অ্যাড করব। অর্থাৎ যখনই আমরা জানতে পারবো যে এইসব জেলাতে এই জায়গা থেকে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা এই পোস্টের নিচে অ্যাড করে দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু প্রতিনিয়ত এই পোস্টগুলোতে ভিজিট করে আপ টু ডেট থাকতে পারেন। সিএএ, এসআইআর এবং অন্যান্য ট্রেন্ডিং নিউজ, প্রকল্প, চাকরি, আরও যে অন্যান্য খবর রয়েছে, আবহাওয়া, সমস্ত কিছুর আপডেট কিন্তু আপনারা সবার আগে এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি আপনাদের এনএবিসি নিয়ে কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, পরবর্তীতে আমি কিন্তু আপনাদের সেটার রিপ্লাই দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।